পাটকাঠি দিয়ে বানানো ঘর, সেখানে থাকেন চার মেয়েকে নিয়ে বাবা মা, তার বাড়িতে আবাসের ঘর। এটা দেখে আমাদের আনন্দ অনুভব হচ্ছে যে এটা একটা হিস্টোরিক্যাল পদক্ষেপ মাননীয় মুখ্যমন্ত্রী নিলেন, যেখানে 1 টাকা সেন্ট্রাল গভর্নমেন্টের কন্ট্রিবিউশন নেই।
আবাস যোজনার ঘর পেল কোচবিহার জেলা বিজেপির সভাপতি তথা উত্তর বিধানসভা কেন্দ্রের বিধায়কের আত্মীয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য জুড়ে ৭২টি জনকল্যাণমূলক প্রকল্প চালু করেছেন। আর এই প্রকল্পগুলির পরিষেবা যে রাজনৈতিক ভেদাভেদের মধ্যে দিয়ে বন্টিত হয় না, তার আরও এক প্রমাণ পাওয়া গেল কোচবিহার জেলায়। কোচবিহার জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক অন্যান্য দিনের মতো প্রাতঃভ্রমণে বেরিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আবাস যোজনার ঘরের বন্টন নিয়ে খোঁজখবর নিচ্ছিলেন। ঠিক সেই মুহূর্তে ধরা পড়ল এক অন্য ছবি। দেখা গেল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আবাস যোজনার ঘর পেল বিধায়ক তথা কোচবিহার জেলা বিজেপির সভাপতি সুকুমার রায়ের আত্মীয়।
আমি খুব খুশি, আমার মা আছে বয়স্ক লোক, পাকা ঘরে থাকতে পারবে, আমি খুব খুশি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এই যে মানে আপনার বাড়ির পাশে বিধায়ক আপনার আত্মীয় হয়, তার কাছ থেকে কোনো সাহায্য পেয়েছেন?
না, আমি পাইনি কোনো সাহায্য, সত্যি কথা যেটা, না আমি কোনো সাহায্য পাইনি।
কোনোদিন? কোনোদিনও পাননি?
না,
আচ্ছা, কি ধরনের আপনার মানে আত্মীয় হয় বিধায়ক?
এটা আমার যে এমএলএ আছে তার কাকার কাছে আমার পিসি বিয়ে হচ্ছে, সেই উপলক্ষে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। দাদা, আপনার নামটা কি?
খুশিমোহন সরকার।
খুশিমোহন সরকার। আপনার বাড়ির লোকজন কি আর অন্য কোনো মানে ইয়ে পায়? আপনার মা ভাতা টাতা পায়?
হ্যাঁ, মা ভাতা পায়।
আচ্ছা।
মুখ্যমন্ত্রীকে কি বলবেন?
না, ওনাকে খুব ধন্যবাদ জানাই আমাকে ঘরটা দেওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ।
কি করেন তার?
আমি এই সাধারণত কিছুদিন একটা টোটো কিনছিলাম, টোটোটা এখন বিক্রি করে দিচ্ছি, এই টুকটাক কাজ করি।
আমরা শুনব কোচবিহার তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক আবাস যোজনার এমন পরিষেবা নিয়ে কি বলছেন।
আমরা তো বিধায়কের বাড়ি দেখে আসিনি, আমরা সারা জেলাতে কোনো না কোনো অঞ্চলে প্রত্যেক দিনই ঘুরছি, তাতে মানুষের সাথে কথা হচ্ছে, তাদের সমস্যা জানতে পারছি, শুনতে পাচ্ছি।
হ্যালো, পরে কথা কই। হুম। হ্যাঁ, ও লোক আছে না, রিসিভ করে না।
আজকে কুচবিহার উত্তর বিধানসভা কেন্দ্রের পুন্ডিবাড়ি অঞ্চলে এসেছি। তো হাঁটবার কথা ছিল যেখানে, সেখান থেকে ঠিক হলো না, আমরা এখানে এলাম।
ঠিক আছে, ঠিক আছে।
কিন্তু কিছু মানুষের আবাসের ঘর হচ্ছে দেখে তাদের বাড়িতে ঢুকলাম। তাদের মধ্যে একজনকে পেলাম যে কিনা বিধায়ক, বিজেপির এমএলএ, জেলা সভাপতি, তার ভাই, তার মামাতো ভাই, সে আবাসের ঘর পেয়েছে।
মামাতো ভাই। হুম।
সে অত্যন্ত আনন্দিত এবং মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি তিনি বার্তা পৌঁছে দিলেন যে তিনি খুশি, তিনি এটা পাননি কখনো। আমরাও এটা খুশি যে আমাদের পক্ষপাতের কথা বারবার বলে শুভেন্দু অধিকারী যে পক্ষপাত, কুচবিহারে বিজেপির জেলা সভাপতি সুকুমার রায় এমএলএ, তার ভাইকে আমরা আবাসের ঘর দিতে পেরে খুশি। তাহলে পক্ষপাত থাকছে না। আমাদের কোনো পার্টি করা লোক সেটা দেখে যদি আমরা ঘর দিতাম তাহলে এই লোকটা পেত না। তো মাননীয় মুখ্যমন্ত্রী।
Bureau news, ABN 24x7, Cooch Behar.